অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল আলোচিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত হলের বাইরে আটটি কেন্দ্রে ভোট গণনা করা হবে। এবার ডাকসুতে আটাশটি পদের বিপরীতে প্রার্থী রয়েছেন চারশো একাত্তর জন, আর আঠারোটি হল সংসদে নির্বাচন হবে তেরোটি করে পদে। বিশ্ববিদ্যালয়গুলোর আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনী আবারও সুস্পষ্ট অবস্থান ব্যাখ্যা করেছে। সোমবার সকালে বাংলাদেশ সেনাবাহিনীর সরকারি ও ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই নির্বাচন নিয়ে সেনাবাহিনীর কোনো রকমের সংশ্লিষ্টতা নেই। বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, বিশ্ববিদ্যালয়সমূহের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রশ্নই আসে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এতে আরও বলা হয়, এর আগেও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে স্পষ্ট বক্তব্য দেওয়া হয়েছিল। তবে এরপরও একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়িয়ে যাচ্ছে বলে সেনাবাহিনী অভিযোগ করেছে। তারা বলছে, এসব অপপ্রচার শুধু বিভ্রান্তি ছড়ায় না, বরং এটি সুস্থ নির্বাচন ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা হিসেবেও বিবেচিত হতে পারে। বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী আরও জানিয়েছে, এ ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার স্বাভাবিক স্থিতিশীলতা বিনষ্টের চেষ্টা এবং নির্বাচনকে ঘিরে একটি অস্বাভাবিক পরিবেশ তৈরি করার অপচেষ্টা। এটি গণতান্ত্রিক প্রক্রিয়ার পরিপন্থী এবং এবং নিরাপত্তা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার ঝুঁকিও তৈরি করতে পারে। দীর্ঘদিন পর বাংলাদেশের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেনাবাহিনী তাদের বার্তায় এটিকে দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া বলে উল্লেখ করেছে। তারা আশা প্রকাশ করেছে, এই নির্বাচন শান্তিপূর্ণ, সুশৃঙ্খল এবং স্বচ্ছ পরিবেশে অনুষ্ঠিত হবে, যা ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচনেও ইতিবাচক প্রভাব ফেলবে। সেনাবাহিনীর ভাষায়, সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার মাধ্যমে এই নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করে সে প্রত্যাশা করছে বাংলাদেশ সেনাবাহিনী। বিজ্ঞপ্তির শেষাংশে সেনাবাহিনীর নির্বাচনে অংশগ্রহণকারী সব প্রার্থী, ভোটার এবং সংশ্লিষ্ট সবার প্রতি আন্তরিক শুভকামনা জানিয়েছেন।